Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আপনারা সব কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সকলে সুস্থ আছি, ভালো আছি। রোজকারের মতো আমি এসেছি আমার পার্কে শর্ট ভিডিও বানাতে। তো এখানে একটি পার্কের মধ্যে শর্ট ভিডিও বানাতে এসেছিলাম। দেখলাম এখানে একটি জায়গাতে অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে, তাই ভাবলাম আপনাদেরকে সেইখানে নিয়ে যাব। কিন্তু প্রথমে আমি এইখানে আমার কতগুলো শর্ট ভিডিও বানাই। এই পার্কটি দেখতে কিন্তু খুবই সুন্দর, আর এই পার্কটিতে না অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। যেনারা যেনারা শর্ট ভিডিও দেখতে পছন্দ করেন, প্লিজ আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিও দেখে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পার্ক, তার মধ্যে এখানে গাছগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গাছগুলোকে ডিজাইন করা রয়েছে।
আমি আপনাদেরকে যেইখানে
নিয়ে যাব সেটা হলো ভাতখণ্ডে সংস্কৃত বিদ্যালয়, যেখানেতে অনেক ছাত্রছাত্রীরা নাচ গান শেখে। আজকে আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাবো। আর সেইখানেতে প্রত্যেক বছরের মতো এই বছরেতেও অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে, তাই ভাবলাম আপনাদেরকে সেইখানে নিয়ে গিয়ে শেয়ার করবো। তো প্লিজ আপনারা সকলে আমার পুরো ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন। চলুন আমি আপনাদেরকে সেইখানে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি এখন চলে এসেছি সেই বিদ্যালয়ের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন গেটটিকে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে ফুল দিয়ে। আর চলুন আমি আপনাদেরকে ভেতর দিকে নিয়ে গিয়ে শেয়ার করছি এখানে কি কি হচ্ছে। দেখুন, সেজেতে দেখলাম এখানে নৃত্য প্রোগ্রাম চলছে। ফ্রেন্ডস, এইখানে যিনি এখন ডান্স প্রোগ্রাম করছেন ইনি হলেন এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। আর যেই গানে ডান্স করছেন এটি হলো উত্তরাখণ্ডের ডান্স। কিন্তু ডান্সটি কিন্তু খুব ভালো লাগছে, তার সাথে সাথে উনি যে এক্সপ্রেশন দিচ্ছেন তার থেকে আরও বেশি ভালো লাগছে। ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন ডান্সটি খুব সুন্দর ভালোভাবে করছে আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তার সাথে সাথে গানটি কিন্তু খুবই সুন্দর, যদিও উত্তরাখণ্ডের গান তবু আমাদেরকে খুবই ভালো লাগছে। প্লিজ আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। খুব সুন্দর সহকারে এখানে দেখুন নৃত্য পরিবেশন চলছে। এইখানে এখন 5টা থেকে রাত তক এখানে এখন প্রোগ্রাম চলবে।
Up next we have
अब इस कार्यक्रम को आगे बढ़ाते हुए आप सभी ने उतने देर से नृत्य, संगीत, वादन तो सब सुन लिए हैं और आपने बहुत एंजॉय भी किया, लेकिन अब हम थोड़ा आगे बढ़ते हैं और आप सभी के समक्ष कुछ नया प्रस्तुत करना चाहेंगे।
हमारे समक्ष MPA first semester के छात्र शिवम पाल, जो कि आप सभी के सामने कुछ अपनी गजलें, कविताएं, एक पोएट्री प्रस्तुत करना चाहते हैं। तो जोरदार तालियां।
हड्डी पर पड़े तो हड्डी के ये बयान थे, तू संभल कर चल मुसाफिर हम भी कभी इंसान थे, तू संभल कर चल मुसाफिर हम भी कभी इंसान थे। एक छोटा सा गीत आप सभी के बीच रखूंगा, फिर अपनी जगह लूंगा, वक्त की बाध्यता है। यूं ख्वाबों में भला मेरे आते हो सनम क्यों, यूं ख्वाबों में भला मेरे आते हो सनम क्यों, सताते हो सनम क्यों, क्या आज भी मोहब्बत है, क्या याद है अमराइयों के वो हसीन पल, क्या याद है अमराइयों के वो हसीन पल, बाहों में तेरे आकर जाते थे हम संभल, तेरे लिए हमने भी क्या कुछ नहीं किया, फिर पल में जाने तुम भला क्यों गए बदल, फिर प्यार का ये हक जताते हो सनम क्यों, सताते हो सनम क्यों, क्या आज भी मोहब्बत है, यूं ख्वाबों में।
स्त्रियां महिलाएं यहाँ पे है, इसको सुने। मैं स्त्री हूँ, मैं नारी हूँ, मैं कली हूँ, मैं फुलवारी हूँ, मैं दर्शन हूँ, मैं दर्पण हूँ, मैं आग में ही गर्जन हूँ, मैं बेटी हूँ, मैं माता हूँ, मैं बलिदानों की गाथा हूँ, मैं श्रीमद् भगवत गीता हूँ, मैं द्रौपदी हूँ, मैं सीता हूँ। धन्यवाद। इसी के साथ हम बुलाते हैं अगली परफॉर्मेंस के लिए राजीव नमन जी को MPA third semester से।
अब हम इस स्टेज पे बुलाना चाहेंगे MPA third semester Bharatanatyam Vaishnavi Mishra, जो कि हमारे सामने एक बहुत सुंदर नृत्य प्रस्तुत करेंगी। तो जोरदार जोरदार से तालियों से स्वागत करते हैं वैष्णवी मिश्रा जी का।
এইখানে কিন্তু যেনারা যেনারা সকলে স্টেজ প্রোগ্রাম করছেন ওনারা সকলেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। তাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন সকলেই মিলে স্টেজ প্রোগ্রাম করছে। আর যিনি এখন ডান্স করছেন ইনি হলেন একটি আর দেখতে পাচ্ছেন উনি এখন ভারতনাট্যম ডান্সটি করছেন, আর কিন্তু খুবই সুন্দরভাবে করছে, আমাদেরকে খুবই ভালো লাগছে ওনার ডান্স।
দেখুন এখানে এখন প্রচুর ভিড়, তার সাথে সাথে এখানে চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের সামনে স্টেজ বানানো রয়েছে, স্টেজেতেই প্রোগ্রাম হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকেই বসে রয়েছে। তো আমরাও এখানে বসে বসে ডান্সটি দেখছিলাম। তার সাথে সাথে এখানে স্টুডেন্টরা দেখুন, আর দেখুন অনেকেই প্রোগ্রাম করবে তাই এখানে অনেকে সেজে রয়েছে, আবার অনেকে দেখুন প্রোগ্রাম দেখছে।
दो चार लाइन से आप सभी के बीच जोड़ने की कोशिश करूंगा कि कुछ मिला ही नहीं है मलाल करके,
প্রচুরই কিন্তু ভিড় এখানে, সবাই কিন্তু এইখানের স্টুডেন্ট, আবার অনেকে এমনি এমনিও এখানে স্টেজ প্রোগ্রাম দেখছে।
कुछ मिला ही नहीं है मलाल करके, हमने देखा है खुद से सवाल करके, जिसे देखकर तुम सब कुछ हार बैठे।
এখন প্রোগ্রাম দুপুর থেকে স্টার্ট হয়েছে, রাত তক থাকবে। তো আমি এতক্ষণ আপনাদেরকে প্রোগ্রাম দেখাতে পারবো না, কারণ আমাকে বাড়ি যেতে হবে। তো আপনাদেরকে এইখানে এই প্রোগ্রাম কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।